উড়ালপুল চালু হতেই রেলপথ পারাপারে চূড়ান্ত সমস্যা, বিকল্প রাস্তার দাবিতে bishnupur রেল স্টেশন সংলগ্ন এলাকায় তুমুল বিক্ষোভ দশ থেকে বারোটি গ্রামের আপামর মানুষের এবং ছাত্রছাত্রীদের। জীবনের ঝুঁকি নিয়ে রেললাইন পারাপার করতে স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষ। বিক্ষোভে সামাল দিতে রেল ও রাজ্য পুলিশের বিশাল বাহিনী। দক্ষিণ পূর্ব রেলের অন্যতম গুরুত্বপূর্ণ স্টেশন Bankura র bishnupur. bishnupur স্টেশনের অদূরেই রেলপথকে আড়াআড়ি ছেদ করেছে ষাট নম্বর জাতীয় সড়ক। এতদিন রেলপথ পারাপার করার জন্য ছিল লেভেল ক্রসিং। সম্প্রতি সেই জায়গায় উড়ালপুল তৈরি হওয়ায় রেলের তরফে লেভেল ক্রসিং দিয়ে যাতায়াত বন্ধ করে দেওয়া হয়। আর তাতেই সমস্যায় পড়েন রেল লাইনের অপর পারে থাকা দ্বাদশ বাড়ি, কাটাবাড়ি, বনকাটি, ঝরিয়া, সেনডাঙ্গা সহ দশ থেকে বারোটি গ্রামের মানুষ। রেললাইনের এক পারে থাকা এই দশ থেকে বারোটি গ্রামের মানুষ শিক্ষা থেকে স্বাস্থ্য, চাকরি থেকে বিনোদন, এমনকি দৈনন্দিন প্রয়োজনে লাইনের অপর পারে থাকা bishnupur শহরের ওপর নির্ভরশীল। রেল ক্রসিং বন্ধ হয়ে যাওয়ায় এখন উড়ালপুল দিয়ে প্রায় দেড় কিলোমিটার ঘুরপথে তাদের পৌঁছাতে হচ্ছে bishnupur শহরে। উড়ালপুল দিয়ে যাতায়াত করতে গিয়ে স্কুল কলেজগামী ছাত্রছাত্রী থেকে সাধারণ মানুষকে প্রায়শই পড়তে হচ্ছে দুর্ঘটনার কবলে। বাধ্য হয়ে অনেকেই জীবনের ঝুঁকি নিয়ে রেল লাইনের ওপর দিয়ে যাতায়াত করছেন। এমনকি সাইকেল মাথায় করে রেল লাইনের ওপর দিয়ে অবৈধভাবে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে তাদের। অবিলম্বে এই সমস্যার সমাধান করতে লাইন পারাপারের বিকল্প রাস্তা তৈরি না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। গ্রামবাসীদের এই বিক্ষোভকে ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে bishnupur স্টেশন চত্বরে। পরিস্থিতির সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছায় রেল ও রাজ্য পুলিশের বিশাল বাহিনী। বিক্ষোভীয় মুখে কুলুপ রেল দপ্তরের। যদিও সূত্র মারফত জানতে পারা যায়, রেলের উচ্চপদস্থ আধিকারিকরা ঘটনাস্থলে আসে এবং আগামীকাল আদ্রা ডিভিশনের ডিআরএম এর সঙ্গে তাদের বৈঠক করিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এরপর দীর্ঘ চার ঘন্টা বিক্ষোভ চলার পর গ্রামবাসীরা তাদের বিক্ষোভ তুলে নেন।
এবং কেন বিক্ষোভ দেখাচ্ছে?
আমি স্টেশনে বিক্ষোভ দেখাচ্ছি কারণ আমাদের অসুবিধা হচ্ছে, এই জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি। কি অসুবিধা? আমাদের এত বাচ্চা বাচ্চা শিশুরা কিভাবে যাবে? কৃষক বন্ধুদের রাস্তা বন্ধ অফ করে দিয়েছে
কারা বন্ধ করছে রাস্তা?
এ স্টেশনের।
কেন কেন
কেন? কারণ ওভারব্রিজ হয়েছে, এই জন্য অফ করে দিয়েছে রাস্তা।
এখন পারাপার করছো না?
এখন ওই যত যত রকমের অসুবিধা হোক ওই স্টেশন হয় পার হতে হবে রেল উপর দিয়ে, নাহলে ওভারব্রিজে ওই তিন কিলোমিটার ঘুরে।
কিলোমিটার ছুটতে হবে কেন?
কারণ নিচে তো বেরোপর হতে পারবে না, বাচ্চারা কি বেরোতে পারবে? তাই বাধ্য হয়ে ওই উপর হয়ে যেতে হবে।
ওভারব্রিজে কি সমস্যা হচ্ছে?
ওভারব্রিজে কি সমস্যা, গাড়ি হঠাৎ করে এলে তখন আমরা কি করব? আমাদেরকে যদি অ্যাক্সিডেন্ট করে দেয় তখন আমরা কি করব?
কি চাইছো তোমরা?
আমরা চাইছি আমাদের আমাদের আন্ডারপাস করে দিতে হবে।
আচ্ছা, এখন যেখানে পারাপার করছো রিস্ক রয়েছে ওখানে?
হ্যাঁ, ওখানে খুব রিস্ক রয়েছে।
কেমন?
কেমন বাচ্চারা যদি পড়ে যায় তখন কি হবে? যদি হঠাৎ ট্রেন চলে আসে তখন কি হবে?
তোমাদের
তাই আমরা বলছি আমাদের আন্ডারপাস চাই, চাই, চাই।
বিক্ষোভ দেখাচ্ছে কি দাবি রয়েছে?
আজকে আমরা bishnupur রেল স্টেশনের সামনে আন্ডারপাসের দাবিতে এসেছি এবং এই জন্য বিক্ষোভ।
কেন?
মানে আমাদের বিষ্ণুপুরের সঙ্গে গ্রামের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। গ্রাম থেকে আমরা এসেছি এবং আমাদের গ্রাম থেকে বিষ্ণুপুরে আসতে হলে এখন ওভারব্রিজের ওপর দিয়ে দু তিন কিলোমিটার এক্সট্রা পথ হেঁটে আসতে হয় এবং প্রচুর রিস্ক নিয়ে আসতে হয়, কারণ সেখানে এটা জাতীয় সড়ক, সেখানে সমস্ত রকম বাস, লরি, সমস্ত রকম যানবাহন চলাচল করে এবং আমাদের অনেকটা দূরত্ব বেড়ে গেছে। আমাদের বাচ্চারা স্কুলে আসছে, গর্ভবতী মহিলাদের আমাদের হসপিটালে ভর্তি করতে এলে পথের মধ্যে আমাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, মা বাচ্চার মৃত্যুর ঝুঁকি রয়ে যাচ্ছে। এছাড়া আমাদের স্কুলের বাচ্চারা যারা আসছে তারা স্কুল থেকে বাড়ি না ফেরা পর্যন্ত এবং আমাদের ঘরের লোকজনেরা যারা শহরে যাচ্ছে কাজ করতে, তারা যতক্ষণ না ফিরে আসছে আমরা একটা খুব চিন্তার মধ্যে, দুশ্চিন্তার মধ্যে সময় কাটাচ্ছি। যার জন্য আমাদের দাবি একটাই যে আমাদের একটা আন্ডারপাস চাই এবং আন্ডারপাস হতে যতদিন দেরি লাগবে তার মধ্যে একটা যেন বিকল্প সুরক্ষিত রাস্তার ব্যবস্থা করে দেওয়া হয়।
কি দাবি রয়েছে? সমস্যা হচ্ছে।
হ্যাঁ।